কলুর বলদ আর ঘানি টানার এক কাহিনী গল্প জানেন আপনারা? জানেন না? তাহলে শুনেন। কলু এক বেটার নাম, তার একটা বলদ আছে। সে ওই যে সরিষা ভাঙানোর জন্য ঘানি, ঘানি এগুলো তো এখন আর নাই, একসময় ছিল আর কি। এই ঘানিতে সরিষা দিয়া ওই ঘানির ইয়ে জোয়াল গরুর ইয়েতে দিয়া, কাঁধে দিয়া গরুর চোখ মুখ বাইন্ধে দিয়া তারে দৌড়াইতো। তো গরু যত ঘুরতো ওই ঘানি ঘুরে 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 কি হইতো, সরিষার তেল বাইর হইয়া টপ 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 করে পড়তো। ওইগুলা ওই কলু নামক যে লোক, বলদটার মালিক, সে ওই গরু দিয়া ঘানির তেল ভাঙায় ওইটা বেচে সে খাইতো, কামাই করতো। এখন এই যে কলুর বলদটা, এই বলদের যেহেতু চোখ মুখ সব বাঁধে দিছে, সে তারে দৌড়াইতে থাকে। সে মনে করতেছে যে আমি এখন কত দূর চলে যাচ্ছি, দুনিয়ার কত জায়গায় চলে যাচ্ছি, কারণ সেই দুই তিন ঘন্টা ধরে আমি ঘুরতেছি। সে মনের খুশিতে ঘুরতে থাকে, হ্যাঁ, কারণ চোখ মুখ বাঁধে দিছে। তো কলু যেহেতু চোখ মুখ বাঁধে দেয়, এই জন্য সে ঘুরতে থাকে ঘুরতে থাকে, কারণ সে মনে করে যে আমি এখন বাংলাদেশ ছাড়ি পাকিস্তান, পাকিস্তান ছাড়ি এখন সৌদি আরব, সৌদি আরব থেকে আমি এখন দুবাই চলে গেছি। সে হয়তো অনেক স্বপ্ন দেখতে থাকে, সে মনে করে অনেক দূর চলে গেছে, আসলে কিন্তু সে জায়গাতে ঘুরতেছে, তার লাভের কিছুই হয় নাই। খুলে দেখেছে জায়গাতে দাঁড়াইলাম, আমার লাভের লাভ তো কিছুই হলো না। লাভ মাঝখান থেকে কার হয়েছে? কলুর হয়েছে। কলু কিছু সরিষার তেল পাইছে, বেঁচে খাবে, আরে বলদের কোনো লাভ হয় নাই। এই যারা গেমস খেলেন এরা হলো কলুর বলদ। কিভাবে কলুর বলদ আমি বুঝাই দেই, একটু অপেক্ষা করেন বুঝাই দেই। এইভাবে কলুর বলদ যে এই গেমসগুলো যারা তৈরি করছে ওরা এমনি এমনি তৈরি করে নাই। আপনি গেমসগুলো যতবার ডাউনলোড করবেন, ক্লিক করবেন, খেলবেন, হ্যাঁ, অ্যাপ স্টোর থেকে নামাবেন, যতবার নামাবেন এর মাধ্যমে আপনাকে অ্যাড দেখানো হবে, আরেকজনকে অ্যাড দেখানো হবে। যতবার এটার সাথে আপনি এঙ্গেজ হবেন, বিভিন্নভাবে ডলার কামাবে ওই গেমসের মালিক যে সে। এই হিসাব নিকাশগুলো আমাদের ইউটিউবার ভাইরা ভালো বুঝে, বুঝতে পারছেন? তাহলে ওই সরিষার তেলটা পায় কে? ওই গেমসের মালিক হলো কলু, আর আপনারা লাগাই দিছে, আপনি হলেন বলদ।